সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Ashraful Vlogs Natore চ্যানেলে। তো আজকে হচ্ছে পঁচিশ আট দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আর আজকে আমি চলে আসছি হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। এই তেবাড়িয়া হাট হচ্ছে প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। প্রতি ভিডিওতে আমি আপনাদেরকে এই তথ্যটাই বলে দিই ভিডিওর শুরুতেই। তো দর্শক, আপনারা অনেকেই আমাকে ফোন দিচ্ছেন, এমনকি কমেন্ট করছেন যে আসলে ভাই কাঁচা সুপারি বাজার দরটা কেমন যাচ্ছে বা জানান কাঁচা সুপারির দাম। তো বর্তমানের হাটের চিত্রটা আমি আপনাদেরকে দেখাই। অন্যান্য সময় কিন্তু হাটে প্রচুর কাঁচা সুপারি উঠে, আর এখন বর্তমানে কাঁচা সুপারি নাই, কারো কাছে কাঁচা সুপারি নাই। এখন যে সুপারিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে জাগ দেওয়া সুপারি। তারা আজ থেকে প্রায় দুই থেকে আড়াই মাস আগে এই সুপারিগুলা কাঁচা সুপারি কিনছিল, কিনে তারা জাগ দিয়ে রাখছিল। তো সেই সুপারিগুলো এখন হাটে বিক্রয় হচ্ছে। তো কাঁচা সুপারি নাই। তবে আজকে আপনাদেরকে এই তেবাড়িয়ার হাট থেকে এই জাগ দেওয়া সুপারিগুলোরই দরদাম জানানোর চেষ্টা করবো। কাকা, এই এটা তো ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই জাগ দেওয়া সুপারি কত করে দিচ্ছেন আজকে?
এগুলো একশো বিশ টাকা শ কাকা।
একশো বিশ টাকা শো। আর এটা
ওটাও একশো বিশ টাকা।
একশো বিশ টাকা শো। কাঁচা সুপারি সিজন কখন হতে পারে কাকা?
এই সিজন এখন এখন আমার সিজন শেষ, বরিশাল থেকে আসলে এখন বেচা কিনা
বরিশাল থেকে যদি কাঁচা সুপারি আসে তাহলে বেচা কিনা হবে।
বেচা কেনা হবে।
আমাদেরটা শেষ, আমাদের এলাকাটা শেষ।
আমাদের দেশটা শেষ।
আচ্ছা ঠিক আছে, এখন যদি বরিশাল থেকে আসে সেক্ষেত্রে এখানে বেচা কিনা হবে। তো আজকে কাঁচা সুপারি ভাই এটা কত করে দিচ্ছেন ভাই? ভাই একটু ব্যস্ত আছে, আমরা একটু এদিকে কথা বলি। উনি আসলে গুনতেছে কাঁচা সুপারি। আচ্ছা, শুকনা জাগদা সুপারি ভাই কত করে যাচ্ছে আজকে?
একশো বিশ টাকা হয়।
একশো বিশ, একশো বিশ জাগদা সুপারি। আর এখানেও জাগদা সুপারি একশো বিশ টাকা করে যাচ্ছে। এই যে যা দেখাচ্ছি দর্শক সবই হচ্ছে আপনার আহ জাগ দেওয়া সুপারি। কাঁচা সুপারি দেখেন কারো কাছেই নাই, কাঁচা সুপারি কোথাও নাই, যা আছে সব জাগ দেওয়া সুপারি। তো আজকে আপনাদেরকে এই জাগ দেওয়া সুপারিগুলোই দেখাচ্ছি। আর দেখেন হাটে কোথাও কারো কাছে কাঁচা সুপারি আজকে নাই। তো যার কারণে গত হাটে আমি আসলে ভিডিও আপলোড করি নাই। আর কাঁচা সুপারি আর এগুলো সুপারি আপনারা কিনে খুব একটা লাভবান হতে পারবেন না, কারণ এই যে সুপারিগুলো মনে হচ্ছে পচে গেছে, আর কতগুলা হচ্ছে গাছ বাড়া গেছে। আপনি দেখেন কতগুলা আসলে গাছ মনে হচ্ছে বের হয়ে গেছে, এরকম লাগছে। তো যাই হোক, তেবাড়িয়া হাটে যারা আসতে চাচ্ছেন এখন আসার কোনো দরকার নাই। এই সুপারিগুলো আপনারা কিনে নিয়ে যায় আপনার এলাকায় বিক্রি করতে পারবেন না, গন্ধ আছে। ভাই এগুলো কত করে দিচ্ছেন ভাই? একশো বিশ টাকা শো, একশো পিসের দাম। আচ্ছা, এই যে জাগ দেওয়া সুপারিগুলো আমরা যে দেখালাম আপনি আপনাদেরকে, এগুলো সব হচ্ছে একশো বিশ টাকা শ। এই হচ্ছে অবস্থা। আর এগুলো কিন্তু অনেক গন্ধ আছে, কাঁচা সুপারির প্রচুর গন্ধ আছে। তো এই সুপারিগুলো নিয়ে আপনারা খুব একটা লাভবান হতে পারবেন না। তো হাটে যারা আসতে চাচ্ছিলেন হাটে আসার দরকার নেই, যখন আসলে কাঁচা সুপারি উঠবে তখন আমি এসে আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করব। আর যে এখানেও কিছু লোকজন আসছে, তারা হচ্ছে কাঁচা সুপারি না, এটা সব জাগ দেওয়া সুপারি নিয়ে আসছে, সেগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। দেখি এখানে কেমন দামে তারা বিক্রি করছে। কাঁচা সুপারি এগুলো, সরি জাগ দেওয়া সুপারি কত করে দিচ্ছেন? এটা
এটা দুশো দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা একশো পিসের দাম।
হ্যাঁ, একশো বিশ টাকা।
একশো পিসের দাম। আচ্ছা, একশো পিস জাগ দেওয়া সুপারির দাম দুশো বিশ টাকা। এটা কত করে দিচ্ছেন?
এটা একশো টাকা।
একশো টাকা। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এখানে সব বাড়ির জাগ দেওয়া সুপারি নাকি? জাগ দেওয়া সুপারি কত করে শ চাচ্ছেন দাম?
এটা দেড়শো টাকা
দেড়শো টাকা শ চাচ্ছেন। আচ্ছা, পাইকারি দাম তো নাকি?
খরচা দাম,
খুচরা দাম, পাইকারি নিলে কম আছে?
পাইকারি কম আছে।
কত করে পাইকারি?
পাইকারি একশো চল্লিশ তিরিশ।
একশো চল্লিশ তিরিশ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকে সুপারির আপডেট। তবে যা দাম জানালাম সব কিন্তু হচ্ছে জাগ দেওয়া সুপারি। আর আপনারা এই মুহূর্তে তেবাড়িয়া হাটে আসার কোনো প্রয়োজন নাই। আজকের মতো বিদায় নিচ্ছি তেবাড়িয়ার হাট থেকে।